হ্যালো বন্ধুরা, আজ আপনাদের আমি একটি খুবই পুরনো মন্দির দর্শন করাবো এবং এই বটগাছটি দেখছেন, এই বটগাছটি খুবই পুরনো। বটগাছের সামনে একটি ছোট্ট মন্দির রয়েছে, সেটাও আপনাদের দেখাবো। তারই সামনে একটি ভোলেনাথের মন্দির আছে, সেটাও আপনাদের আমি দর্শন করাবো এবং এই মন্দির কোথায় সেটাও আপনাদের আমি বলবো। আর বেশি করে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তা চলুন আপনাদের আমি দর্শন করাই। এটি শ্রী শ্রী গ্রহরাজ মন্দির, আপনাদের আমি দর্শন করাচ্ছি। এবং বটগাছটির শাখা দেখুন কি সুন্দর, মাটির সাথে যেমন আমরা বসে থাকি টুলের ওপর, সেই রকমভাবেই দুদিকে পা দিয়ে মনে হচ্ছে বসে রয়েছে কেউ একজন। এবার চলুন আপনাদের আমি শিব মন্দিরটা দর্শন করাই। এই মন্দিরটি হচ্ছে নবদ্বীপ ঘাটে থেকে আসতে হবে। আর যদি আপনারা শ্মশানে আসেন বা টাউনের বাসে ওঠেন, আপনারা কেশবজি মন্দির পেয়ে যাবেন সামনে। তাতে কিছুটা এগিয়ে এসে আপনারা এই শিব মন্দিরটি। তা চলুন আপনাদের আমি ভোলেনাথের দর্শন করাই। নবদ্বীপে প্রচুর মন্দির আছে এরকম, আসলে আপনারা দর্শন করবার চেষ্টা করবেন। যেহেতু এখন শীতকাল, বাবাকে একটু শাল গায়ে দিয়ে দিয়েছে এবং নন্দী মহারাজের গায়েও একটি চাদর দিয়ে দিয়েছে। আমি ক্যামেরাটা ভেতরে নেওয়ার চেষ্টা করব, দিয়ে ভালোভাবে আপনাদের দর্শন করাবো। হর হর মহাদেব বা ভোলেনাথ সবাই ভালো করুক, সবাইকে সুস্থ রাখুক। এবার আপনাদের আমি সামনেটা ঘুরিয়ে দেখিয়ে ভোলেনাথের একবার দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। যে বটগাছটা আমি দেখালাম তারই অপোজিটে এই শিব মন্দিরটি, এবং এটি শ্মশানঘাট থেকে ছেড়ে এসে এটিও গঙ্গার দিকে যায়। বেশিরভাগ লোক এখানেই স্নান করতে আসেন এই ঘাটটাতে। খুবই ভালো নাকি এই ঘাটটা। তা চলুন আপনাদের আর একবার ভোলেনাথের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। হর হর মহাদেব। আমার ভিডিওটা আমি আজ এখানেই শেষ করলাম।